জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, ইংরেজিতে প্যার। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, ইংরেজিতে প্যার। আর ইংলিশে, ইংলিশে তো লাভ। তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। রবিবারের একটি সকালে তোমাদের সবাইকে অনেক স্বাগত। যাই হোক, PRJJ, যাই হোক, এই আইডিটা প্রচণ্ড, মানে এই ভিউয়ার্সটা আমার প্রচণ্ড পুরনো এবং এই ভিউয়ার্সটা খুব নারদের রোল প্লে করে। যেরকম কিনা যখন কিনা মানে এই ভিউয়ার্সটা আমার বহুত পুরনো, মানে বচপন কা প্যার তেরা, এই বচপন কা মানে ভিউয়ার্স বলা যেতে পারে। যখন কিনা আমার চ্যানেল মনিটাইজ হয়নি, গত বছর মে, এপ্রিল মে থেকে যখন থেকে আমি ভিডিও করছি আবার কন্ট্রোভার্সি, ঠিক তখন থেকেই টুকলিকে নিয়ে, ঠিক তখন থেকেই এ কিন্তু আমাকে কমেন্টস করে। তো তখন করতো, তারপরে হঠাৎ সরে গেছে, আর মাঝে মাঝে আসে, আবার মাঝে মাঝে টুকলিকে গিয়েও কমেন্টস করে, তার মানে নারদের প্লে করে। তো যখনই আমাকে কমেন্টস করে তখনই আমার ভুল ভ্রান্তি ধরতে আসে। দেখো, আমার ভুল ধরলে আমার কখনোই রাগ হয় না, তবে দোষে গুণেই মানুষ, এটা তোমরা মানো তো? আর আমরা যখন কথা বলি তখন কিন্তু আনকাট ভিডিও হয়, দেখবে আমার আনকাট ভিডিও হয়, খুব কম কাট ভিডিও হয়। তো ফ্লুরেন্স বলতে থাকি, তো বলতে বলতে ভুল হয়। গতকাল যেটা আমার ভুল হয়েছিল এটাও আমার কানে বেঁধেছে, কিন্তু যখন বেঁধেছে মানে যখন আমি ভিডিওটা আপলোড করে অলরেডি মানে ইউটিউবে আপলোড করে দিয়েছি, তারপরে আমি যখন ভিডিওটা শুনছি, নিজের ভিডিওটা নিজে স্পিড বাড়িয়ে, তখন দেখলাম আমি বলেছি বামুনের কি কোনো ছেলে বান্ধবী নেই যেটা কিনা বন্ধু হতো। তো এই ভুলটা উনি ধরেছেন। তো যাই হোক, বেশ ভালো কথা। তাহলে যখন আমার ভুলটা ধরলে তখন টুকলি কিন্তু আজকের ভিডিওটাতে, যেটা কিনা আজকে আমি শনিবার ভিডিওটা বানাতে বসেছি, তোমরা এই ভিডিওটা পাবে রোববারে, দু জায়গায় ভুল বলেছে, সেটা আগে বলে নিই, নাহলে ভিডিও করা শুরু করলে একটা টপিক থেকে ভুলে যাব। তো বিষয়টা কি, দুটো জায়গায় ভুল বলেছে, যেটা কিনা প্রথম যেটা বলেছে যে আমাদের স্যার কিন্তু খুব ভালো সমাজসেবী, ছেলেরা কখনো সমাজসেবী হয় না, স্যার কখনো সমাজসেবী হতে পারে না, স্যার হবে সমাজসেবক, এটা ভুল হয়েছে। আবার আরেকটা জায়গায় ভুল হয়েছে, যেটা কিনা টুকলি অফিস থেকে বাড়ি ফেরার পথে যে ড্রেস চেঞ্জ করেছে সেই সময়টা বলছে আমি আর বামুন দুজনে মিলেই চুড়িদার পরে চলে আসলাম। বামুন কি করে চুড়িদার পরবে? মহিলারা পরে চুড়িদার, ছেলেরা পরে পাঞ্জাবি। হ্যাঁ, তবে ছেলেদের জন্য চুড়ি প্যান্ট মানে পাঞ্জাবির তলায় যেটা পরে সেটাকে চুড়ি প্যান্ট, কেউ চুস্তা, এরকম বিভিন্ন নাম আছে। তো এই দুই জায়গায় ভুল বলেছে, কই তার কমেন্ট বক্সে তো গিয়ে বলো না। আমার কমেন্ট বক্সে বলে যে আমার কোনো রাগ নেই, আমার ভুলটাও যখন ধরছো তার ভুলটা একটু ধরো। তো টুকলি সকালবেলায় চিলি চিকেন আর পাউরুটি খাচ্ছে, বলছে চিলি চিকেন আর পাউরুটি কে কে খাও বলো। দেখো যারা কুড়ে তারা এরকমই করে। টুকলির এখন মন একদম উড়ু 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 বসের দিকে শুধু গুরু শুধু গুরু, মানে কি জানি বাবা বসের এত প্রেমে পড়ে গেল। বস কি আদৌ টুকলির প্রেমে সাড়া দিয়েছে? তোমার ডাকে সাড়া দিতে বয়ে গেল, বস কি এই কথাটা বলছে নাকি বস তো সাড়া দিয়েছে? টুকলির মনে এখন লেগেছে রং, মানে শয়নে স্বপনে চারিদিকে শুধু দেখছে বস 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 বস। তো রান্না বান্না সবই উঠে গেছে। তো বললো আজকে আর কিচ্ছুটি বানাবো না, ও কিনে খেয়ে নেব। তো তাতে একজন কমেন্টস করেছে যে কাকিমা এত বাইরের খাবার খেও না। সে তার বলতে পারছে না, বয়স 70, এত বাইরের খাবার খেয়ে নে খেয়ে নে। তো সে আর বলতে পারছে না। তবে সে কিন্তু কথাটা ঠিকই বলেছে, কারণ টুকলিকে ভালোবাসে বলেই বলেছে কথাটা যে এত বাইরের খাবার খেও না। আচ্ছা টুকলির চুল কাটা, ওরে বাবা কি হাসি পাচ্ছে। কেউ বলেছে টুকলির কমেন্ট বক্সে কার্তিক ঠাকুর, আমি তো বললাম মাওরা, প্লাস বললাম বাবরিঘাট বাবরিঘাট। আমার ঠাকুমা এই কথাটা খুব বলতো, মানে বয়স্কার চুল তো বলতে পারতো না, বলতো কি বাবরি কাট কেটে এসেছিস, বাবরি কাট। তো ওরকম বাবরি কাটের মতন লাগছে, ওর থেকে বয়স কাট কাটলেই তো ভালো লাগতো, কি বিশ্রী লাগছে। আচ্ছা সকালটা তো চিলি চিকেন দিয়ে শুরু করলো, তারপরে অফিসে গেল। বাবা অফিসে গিয়ে বার্থডে, স্যারের বার্থডে, তো সেখানে কি হচ্ছে বাউল গান। ভাগ্যিস ওই কীর্তন নিয়ে আসিনি, কোনো জন্মদিনে বাউল গান হয় এইটা আমি জানতাম না। জন্মদিনে তোমরাই বলো বাউল গান হয়? তারপরে বামন গাইছে, আমার এই গানটা করতে পারতি, আল্লাহ কে নাম পে কুছ দে দে বাবা, আল্লাহ কে নাম পে কুছ দে দে বাবা, দে দে বাবা, আল্লাহ কে নাম পে কুছ দে দে, আল্লাহ কে বাস্তে কুছ দে দে বাবা। এই গানটা তো অনেক ভালো ছিল। তুই বলে বামন, তুই বলে এত কিশোর কুমার, কিশোর কণ্ঠী, কুমার শানু, কুমার শানুর গান করিস। হ্যাঁ, জন্মদিনের এত ভালো ভালো গান ছিল, জন্মদিন মারো গলি, একটু রক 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 টাইপের গান। কি একটা মোবাইল দেখে যেই গানটা তোর সুর মুখস্থ না, কিচ্ছু মুখস্থ না, ওই গানটা তোকে গাইতে হলো।
যে গানের সুর মুখস্থ, যে গানটা দেখলেই তুই চট করে বলতে পারবি, সেরকম গান গাইবি। হ্যাঁ, এই গানটাও তো করতে পারতিস যে তুম পাসে আয়ে ইউ মুস্কুরায়ে তুমনে না জানে ক্যা সপনে দিখায়ে, হুম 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 হুম, এইসব গান গাইতে পারতিস, যেসব গান আমাদের রিলিক্স মুখস্থ। কি একটা মরা মার্কা গান করলি। আর একটা ভদ্রলোকও গেয়েছে, যাই হোক ওই ফ্রি ফোকটের শিল্পীরা এরকমই গাইবে। তারপরে স্যার কিছু মানুষকে দান করেছে, এটা কিনা খুব ভালো কাজ করেছে। তার জন্মদিনে সে তার জন্মদিন কিছু গরিব বাচ্চাদের মধ্যে সে তার জন্মদিনটাকে ভাগ করে নিয়েছে এবং সেলিব্রেট করেছে এবং তাদের নিশ্চয়ই খাইয়েছে। এটা কিনা যেটা ভালো কাজ করেছে সেটা ভালো এবং মহান কাজ করেছে। প্রথমে টুকলি যখন ওই বাউল নৃত্য হচ্ছিল তখন ওই ম্যাডামের মুখটা লাভ সাইন দিয়ে ঢেকে দিল। আমি ভাবলাম বোধহয় ম্যাডামকে দেখাতে চায় না। ও মা, তারপরে দেখি আবার ম্যাডামকে দেখালো এবং স্যার ম্যাডাম ওখানে ফটোগ্রাফারদের ডেকেছে। তো ঠিক আছে, ফটোগ্রাফারদের ডেকেছে যাতে তার জন্মদিনের সমস্তটা অ্যালবাম হয়, ঠিক আছে, এবং ভিডিও ফিডিও হয়। তো ঠিক আছে, সেটা কোনো ব্যাপার না। অবস্থাপূর্ণ মানুষ তার জন্মদিন পালন করেছে এবং সবথেকে যেটা ভালো করেছে সেটা সব গরিব মানুষদের খাইয়েছে, এটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। তো যাই হোক, তারপরে হচ্ছে টুকলি শাড়ি পরেছে। টুকলি কার কাছ থেকে ধার নিয়েছে? সাদ ভাই টানটা টা টানটা টা টা টা, তার কাছ থেকে শাড়ি নিয়েছে, বুঝতে পারছো তো? টুকলি তো অফিসে যাওয়ার আগে চুলটা এরম এরম করছে আর বলছে কালার করেছি কেমন লাগছে, মানে স্যারকে একদম চমকে দেবে, যাতে স্যার শাড়ি দিকে ঘোরে আর ফেরে আর টুকলির দিকে এরকম এরকম করে, <laughs> মানে এরকম একটা ভাব আর কি টুকলি। যাই হোক, সেটা কি ভেতরে চব্য আছে সেটা টুকলিই জানে আর ওই স্যারই জানে, ঠিক আছে, সেটা নিয়ে আমি আর কি বলবো। তো তারপরে মানে টুকলি, বুঝতে পারছো, স্যারের বার্থডে, বামনের বার্থডেতেও এত টুকলি মাঞ্জা দেয় না, স্যারের বার্থডে কিনা এত মানে মানে বডি পালিশ করছে, ঠিক আছে, মানে বডি মানে কি ফেসিয়াল করছে, আইব্রোস করছে, চুল কেটে নিয়েছে, মানে স্যারের জন্মদিনে টুকলিকে একদম হাটকে হাটকে কিছু সাজতে হবে, সেই জন্যই তো ওই বাউরা ছাড়টা দিয়েছে, যাতে সবাই ঘুর ঘুর কে না দেখ টুকলি কো, ঘুর ঘুরকে না মুড়মুড়কে দেখ টুকলি কো। তো এইরকম ব্যাপার আর কি। তারপরে টুকলি যখন ক্যামেরা করছে, আমি তো ভাবলাম টুকলির আর বামনের কিছু দৃশ্য দেখাবো, কিছু শর্ট দেখবো। আমরা অপেক্ষা করে বসেছিলাম, ওইটা নাকি লাইভ করেছে টুকলি, সেটা যারা ফেসবুকে আছে তারা, আমার বইই গেল ওই মরণ দশার ম্যারম্যারে লাইভ দেখতে বইই গেল আমার, ঠিক আছে। তো আমি তো ভাবলাম কিছু বামনের সাথে টুকলির শর্ট দেখবো, কিছু টুকলি শর্ট দেবে, টুকলি নিজে এরকম করে দেখাবে যে দেখো। ও টুকলি আবার এই কথাটা বললো যে অনেক ভিডিও করা আছে, যদি পারমিশন পাই তবে দেখাবো। তার মানে অফিসের লোকেরা ওর ব্লগ দেখে, যদি বকা টকা খায়, বুঝতে পারছো তো, সেই কারণে আর কি ও দিতে পারলো না, মানে কিছু এখনও স্টকে আছে এরকম আর কি মনে হলো। যাই হোক, তো তারপরে যেই মেয়েগুলোকে দেখাচ্ছিল, তো একজন বলছে হ্যালো গাইস, আর টুকলি বলে 11 দুগুনি 22, এই হ্যালো গাইস এইভাবে বলতে হবে, হ্যালো গাইস 11 দুগুনি 22, ঠিক আছে। তো যাই হোক এরকমভাবে বলতে হবে। তো কথা হচ্ছে যে মেয়েগুলোকে দেখালো, মানে মেয়েগুলো দেখে মনে হচ্ছে যেন এনজিওতে থাকে, ঠিক আছে। তারপরে দেখে মনে হলো না একটার মধ্যেও সেই কোয়ালিটি আছে, একটার মধ্যেও কোয়ালিটি আছে না, পেটে সেই রকম শিক্ষার জ্ঞান আছে, কিচ্ছু নেই। দেখে মনে হলো কীরকম যেন কাজের লোকেদের যে ইউনিয়নগুলো হয় না, কাজের লোকেদের কোনো অ্যাসোসিয়েশন বা ইউনিয়ন হয়, সেগুলোতে যেরকম প্রোগ্রাম, সেই রকম পুরো ওদের লাগছিল। একটা মেয়েকেও দেখে মনে হলো না ওখানে কোয়ালিটি আছে, শিক্ষিত। তোমাদের কি মতামত? তোমরা অবশ্যই কমেন্ট বক্সে ইয়ে করবে। তো যাই হোক, আরেকজন তো এরকম করে, মানে ওকে তো দেখে পুরো মানে রেড লাইট এরিয়ার মাল লাগছিল। একটা মেয়ে দেখেছে এরকম করে হেলে গেল, টুকলি যখন মানে ভিডিওটা করছিল পুরো রেড লাইট এরিয়ার মহিলাদের মতনই করছিল। তো আমি খুব একটা, আমার অভিজ্ঞতা না খুব একটা ভুল দিকে যায় না, তোমরা সেটা সবাই জানো। তো যাই হোক, এইসব খেলো। এবার অফিসে সব দৃশ্য আর দেখাতে পারছে না, কারণ কিছু কিছু গোপন দৃশ্যও তো আছে। দেখবে অনেক যেইখানে বেশি ভালো কর্ম করা হয়, অনেক অফিসের পিছনে এরকমটা হয় যেখানটা বাজে কর্ম হয় কিন্তু ভালো, যেরকম কিনা খুব বাইরে মানে খুব কি বলবো আর কি, চকচকে, বাইরেটা খুব চকচকে চাকচিল্য, কিন্তু ভেতরটা হয় বডি মাসাজ, মানে নোংরামি, বডি মাসাজের নামে নোংরামি। এই অফিসটাও এরকম কিছু ব্যাপার আছে, বুঝেছো, ডুপ্লিসিটি আছে। তো যাই হোক, বাচ্চাদের যে জামা দিয়েছে স্যার, হাসি ফুটিয়েছে পুজোর আগে, এটা জন্য ঠিক আছে। তবে টুকলি এত স্যারের মানে দীর্ঘায়ু কামনা করছে, বামনেরও করে না, যাকগে ওনার দীর্ঘায়ু কামনা আমিও করলাম।
টুকলিকে হাতে ধরে কাজ শিখিয়েছে স্যার ম্যাম, নাহলে এই ফিল্ডের কোনো কাজ জানতো না। এত স্যার স্যার করছে, স্যার আবার কবে পিছনে দুই লাথি দেয় সেইটাই হচ্ছে দেখার বিষয়। তো যাই হোক, তো আমি তো বলেই দিলাম ওখানে ওটা কোনো কোয়ালিটির অফিস নয়, কারণ টুকলির মতন 65কে যেই অফিসে নিয়েছে সেই অফিসের কোয়ালিটি কোয়ান্টিটিটা না বললেও আমরা বুঝবো। যাই হোক, সেটা বড় কথা না। তো এইবার যেটা বলি আর কি, তারপরে তোমাদের হচ্ছে গিয়া তারপরে বাড়িতে আসলো, এসে বলছে যে আমরা দুজনেই চুড়িদার। বাবা, আমি তো জানতাম মহিলারা চুড়িদার পরে, বামনকে এখন থেকে চুড়িদার পরাচ্ছিস, মানে তুই ছেড়েছিস বামনের ছাড়টা, তাই টুকলির ছাড়টা কিরকম লাগছে জানো? আগেকার দিনে সেই নায়কগুলো, মানে মিঠুন চক্রবর্তী টক্রবর্তী এরকম সামনের দিকে এরকম এরকম রোলটা হয়ে যেত না, চুলটা কিরকম বেশ ছাড়তো না, এরকম সামনের দিকে এরকম পিছন দিকে এরকম রোল, ঠিক ওরকম লাগছে। কি অখাদ্য যে কাটটা কেটেছে টুকলি। হাবিব ছেড়ে তুমি ওখানে গেছো, হ্যাঁ? কোথায় হাবিবের, ওরা একটা এক্সপার্ট। হাবিবের যারা চুল কাটে তাদের একটা চুলের উপরেই তাদের কোর্সটা করা, তাদের চুল নিয়েই পড়াশোনাটা হয়। তাদের এক্সপার্টের সাথে তোমার ওই মহিলা দেখতে শুনতে সুন্দর, কিন্তু হাতের কাজটা ভালো করেনি বা তোমার মুখের সাথে মানায়নি। তোমাকে কি একবারও বলেনি যে প্লিজ হিড়িম্বা এই কাটটা কাটবেন না আপনি, বাজে লাগছে? এবার হিড়িম্বা একটা কমিউনিটি পোস্টে ফটো লাগিয়েছে দুজন, হিড়িম্বার হিড়িম্বুর। তো কি এডিট করা বাবা, কি এডিট করা, মানে টুকলি কালো থেকে যখন ফর্সা হয়ে যায় না, মানে কি বিভৎস লাগে। তো যাই হোক, আমি তো একটু টুকলির সাজ দেখবো ভাবলাম, সেটা তো আর হলো না। কিছু ফটোই আপলোড করেছে টুকলি শেষের দিকে ভিডিও। তো ওইখানটায় দেখলাম বামুন এরমভাবে নিচু হয়ে টুকলিকে প্রপোজ করছে। স্যারের জন্মদিনে টুকলিকে প্রপোজ করার মানে কি? এটা কি তোদের বিয়ের অনুষ্ঠান হচ্ছে নাকি? হ্যাঁ, না না, ওই কি বলবো আর কি, মানে ওখানেও বামুনের আর কি কামুক কামুক ব্যাপার উঠে গেছে, বা টুকলি হয়তো শিখিয়ে পাঠিয়েছে সবার সামনে আমাদের ভালোবাসার এ প্যার মাহাব্বত জैसे সদা সালামত রহে, এই রকম কিছু তোমাকে করতে হবে, তার জন্য তুমি কিন্তু অ্যাক্টিং করবে, ঠিক আছে? যদিও বা আমাকে না তোমার থেকে একটু বয়স্ক লাগে, সেটা বড় কথা না, সেটা ঢাকার জন্যেই না তুমি এরকমভাবে একটু ইয়ে করবে। আমি দেখছিলাম বামুনের হাতে কি ফুল দেওয়া আছে, দেখলাম না ফুল না, এমনি শুধু মানে কিস ফিস খেয়েছে মানে হাতের মধ্যে। তো যাই হোক, হেভি রোম্যান্টিক টুকলি বলছে একদম ফুরফুরে, মানে স্যার এত খাইয়ে মানে মানে খাইয়ে ঠাইয়ে সব কিছুতে এত স্যার মন ভরে ইয়ে দিয়েছে না টুকলিদের, মানে টুকলি এই মানে এত মন ভরিয়ে দিয়েছি। এই ইয়ে নিয়ে টুকলি একদম 3 দিন একদম দারুণ যাবে। মানে একদিনে এত আনন্দ দিয়ে দিয়েছে স্যার, 3 দিন আর ফোকটে খেতে পারলে কার না আনন্দ লাগে। যাই হোক, বিশাল মজা করছি, বিশাল ব্যাপার। তবে এই অফিসের পিছনে কিছু রহস্য আছে। এই অফিস বাজে উদ্দেশ্যর কোনো একটা অফিস, দেখবে, মিলিয়ে নেবে। ভালোটা সামনে থেকে, পিছনে দুষ্কর্ম হয়। তো চলো, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.